যথাযোগ্য মর্যাদা ও গভীর শ্রদ্ধায় লালমনিরহাটের হাতীবান্ধায় শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয়েছে। রোববার সকালে দিবসটি উপলক্ষে শহীদদের স্মরণে হাতীবান্ধা উপজেলা প্রশাসনের উদ্যোগে শহীদ বুদ্ধিজীবীদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এতে উপজেলা প্রশাসন সহ বিভিন্ন পেশাজীবী মানুষ অংশগ্রহণ করে। পরে উপজেলা পরিষদের হলরুমে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় সভাপতিত্ব করেন হাতীবান্ধা উপজেলা নির্বাহী অফিসার আফরিন হক। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি রন্টি পোদ্দার, হাতীবান্ধা থানার তদন্ত ওসি মোশাররফ হোসেন, উপজেলা মৎস্য কর্মকর্তা দিন মোহাম্মদ আমানুল্লাহ, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মাহমুদুল হাসান, ভারপ্রাপ্ত কৃষি কর্মকর্তা নূর ইসলাম, যুব উন্নয়ন কর্মকর্তা সোহাগ উদ্দিন সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীরা। এছাড়াও অনুষ্ঠানে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী, বীর মুক্তিযোদ্ধা এবং সুশীল সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। আলোচনা সভায় বক্তারা উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনী দ্বারা বুদ্ধিজীবী হত্যার ইতিহাস তুলে ধরেন এবং শহীদ বুদ্ধিজীবীদের আত্মত্যাগ স্মরণ করে বলেন, নতুন প্রজন্মের মাঝে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস ছড়িয়ে দিতে হবে। আলোচনা সভায় বক্তারা উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনীর দ্বারা বুদ্ধিজীবী হত্যার ইতিহাস তুলে ধরেন এবং শহীদ বুদ্ধিজীবীদের আত্মত্যাগ স্মরণ করে বলেন, নতুন প্রজন্মের মাঝে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস ছড়িয়ে দিতে হবে। অনুষ্ঠান শেষে শহীদ বুদ্ধিজীবীদের রুহের মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়।
বিশ্ববিদ্যালয় বাংলাদেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাও ফরমান আলীকে দিয়েছিলেন। সেই ব্যক্তি দুটি হচ্ছেন স্বাধীনতা আলতাফ মাহমুদ, সাংবাদিক সেলিনা পারভীন, মেহেরুন্নেসা, ডক্টর আবুল খায়ের, মোহাম্মদ মান্নান, চন্দ্র ভট্টাচার্য, গিয়াসউদ্দিন, রাশিদুল হাসান, সাহিত্যিক শহীদুল্লাহ কায়সার, সিরাজ, সাংবাদিক সিরাজ। একাত্তর সাল তথা বাহান্ন থেকে শুরু করে যা কিছু ঘটে গেছে, বক্তৃতা তো সীমিত আকারে পাওয়া যায়। সে ধর্মীয় বই থেকে শুরু করে সমস্ত রকমের বই জ্ঞান অর্জন করতে হবে, পড়াশোনা করতে হবে, পাঠ করতে হবে। তার জন্য বন্ধুরা, প্রেমিক হয়ে কিন্তু আমাদেরকে দেশ পরিচালনার দায়িত্ব নিয়ে এগিয়ে যেতে হবে। এখানে সমালোচনার জন্য সমালোচনা নয়, সমালোচনা নয়, পুঁথিগত বিদ্যায় শুধু শিক্ষিত হওয়া আমাদের গেলে আমার অনেক সময় লাগবে। আমি এই ব্যাখ্যাগুলো আস্তে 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 আমি মনে করেন একাত্তরের বুদ্ধিজীবী হত্যাকারী মোহাম্মদ হাবিবুর রহমানের লেখা বুদ্ধিজীবী হত্যা।
একই সাথে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করব চব্বিশের গণ অভ্যুত্থান, জুলাই গণ অভ্যুত্থানে যারা শাহাদাত বরণ করেছেন সেই ভাই বোনদের এবং যারা এখনো পর্যন্ত বিভিন্ন পর্যায়ে আহত হয়ে চিকিৎসা গ্রহণ করছেন, আমি তাদের আরোগ্য লাভের প্রার্থনা করছি।
আজকের যে দিনটি চোদ্দই ডিসেম্বর উনিশশো একাত্তর সালের, এটি আমাদের বাঙালি জাতির জন্য অতি স্মরণীয় একটি দিন, অনেক আত্মমর্যাদার একটি দিন, গভীর শোকের দিন আমাদের জন্য, বাঙালি জাতির জন্য একটি।